সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং বত্রিশ এর সবাই মিলে খেলি। এখানে খেলার নাম, খেলার অংশগ্রহণ করানোর উপায়, আমরা যা করতে পারি এ সম্পর্কে, সবাই যেন খেলায় অংশগ্রহণ করতে পারে তার উপায় খুঁজে বের করি গল্পের সেই রতনের মতো। এর জন্য আমরা প্রথমে দলে আলোচনা করব এবং এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। খেলার নামে প্রথমে লিখব ফুটবল। খেলায় অংশগ্রহণ করানোর উপায়, শিক্ষকদের সাথে আলোচনা করে প্রতিবন্ধী সহপাঠীদের সাথে নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় ফুটবল খেলার আয়োজন করা। আমরা যা করতে পারি, প্রতিটি দলের তিনজন অতিরিক্ত খেলোয়াড় মোট আটজন খেলোয়াড় নিয়ে দল গঠন করব। প্রতি দলে তিনজন প্রতিবন্ধী এবং দুইজন প্রতিবন্ধী নয় এমন খেলোয়াড় থাকবে। খেলার সময় থাকবে ত্রিশ মিনিট, মাঝে বিরতি থাকবে পাঁচ মিনিট। তারপরে ক্রিকেট। অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষিত হয়ে উভয় দলের সমান সংখ্যক প্রতিবন্ধী সহপাঠী নিয়ে দল গঠন করা। প্রতিবন্ধী সহপাঠীদের কথা মাথায় রেখে তাদের জন্য বিশেষভাবে তৈরি হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি। এছাড়াও তাদের জন্য শর্ট পিচ ক্রিকেটের আয়োজন করতে পারি। হ্যান্ডবল। দক্ষ প্রশিক্ষকের সহায়তায় প্রতিবন্ধী শিশুদের সাথে নিয়ে খেলার আয়োজন করতে পারি। প্রতিবন্ধী সহপাঠীদের কথা মাথায় রেখে বিশেষ নিয়মের মাধ্যমে খেলা পরিচালনা করতে পারি। প্রতিবন্ধী সহপাঠীদের জন্য হুইল চেয়ারের হ্যান্ডবল খেলার আয়োজন করতে পারি। টেবিল টেনিস। সম্মিলিতভাবে শারীরিক প্রতিবন্ধী সহপাঠীদের নিয়ে শিক্ষকদের সহায়তায় টেবিল টেনিস খেলার আয়োজন করতে পারি। প্রতিবন্ধী সহপাঠীদের কথা বিবেচনা করে তাদের জন্য বিশেষভাবে তৈরি হুইল চেয়ার এবং টেবিল টেনিসের ব্যবস্থা করতে পারি। এই ছিল তোমাদের পৃষ্ঠা বত্রিশের ছকটির সমাধান।